So hey guys, this is me Vlogger Pratik. আর আজকে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে যাব হচ্ছে আমি অন্নপ্রাশন বাড়ি, অন্নপ্রাশনের কাজ করতে, ক্যামেরার কাজ করতে, মানে অন্নপ্রাশন বলতে ক্যামেরার কাজ করতে। জানোই তো বিয়ে বাড়ি ক্যামেরার কাজ করা আর অন্নপ্রাশন বাড়ি ক্যামেরার কাজ করা, এসব আমার কাজ। তো বেশি কথা বলবো না, তো চলো যাওয়া যাক ওখানে অন্নপ্রাশন বাড়ি। আর আমার সাথে থাকবে হচ্ছে আজকে রিন্টু আবারও। তো চলো ওখানে গিয়ে পুরো মজাটা তোমাদেরকে দেখাবো আর পুরো গল্পটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক অন্নপ্রাশন বাড়ি।
আবার আবার সকাল সকাল
সো ফাইনালি গাইস চলে আসলো রিন্টু এখন বাড়ি থেকে, ঘুম থেকে উঠছিল কিনা আদৌ জানা যায়নি।
ঘুম থেকে উঠে
এখন যাবো হচ্ছে ঘোষকে ডিউটি গেছি। হ্যাঁ, তো এখন যাবো হচ্ছে সন্তুদার বাড়িতে, সেখান থেকে ক্যামেরা ট্যামেরা নিয়ে তারপরে যাবো হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে। তো চলো যাওয়া যাক সন্তুদার বাড়িতে, আর ওখান থেকে ক্যামেরা ট্যামেরা নিয়ে তারপরে অন্নপ্রাশন বাড়িতে গিয়ে কি ঘটনা ঘটবে।
অন্নপ্রাশন নয় না, অন্নপ্রাশন,
অন্নপ্রাশন না কি যেন বলছে আর একটা Rice ceremony.
রাইস সেরিমনি।
তো চলো যাওয়া যাক ওখানে। সো ফাইনালি গাইস দাদার বাড়ি থেকে ক্যামেরা ট্যামেরা নিয়ে সাথে করে নিপুকে নিয়ে বেরোয় গেলাম আমরা এখন।
নামটা থেকে ভিডিওটা ব্লগে
কোথায় যাওয়ার জন্য বলো তো গাইস? এর নামটা তো তোমরা শুনে নিলা, কমেন্ট বক্সে গিয়ে সবাই ওর আইডির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দেবা।
হ্যাশট্যাগ
সো এ হে সামনে রাস্তার পরিস্থিতি কি গাইস, দেখো দেখো সামনে রাস্তা, ছি ছি, এক এক করে যেতে লাগবে মনে হয়।
বন্যা হো গয়া।
সো ফাইনালি গাইস যাচ্ছি এখন হচ্ছে অন্নপ্রাশন বাড়ি।
কেন এক এক করে যেতে হবে? তুই জলের মধ্যে নামবি।
তো চলো যাওয়া যাক। এই বৃষ্টির মধ্যে অন্নপ্রাশন, আমাদেরই প্রাশন বের হয়ে যাবে।
দুদিন পর পর এরকম হলে বৃষ্টির মধ্যে কাজ করা মজাই আলাদা।
তো চলো যাওয়া যাক ওখানে, তারপরে ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে দেখানো যাক।
রাস্তা দেখানো যাবে না তোমাদের।
সো ফাইনালি গাইস তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম অন্নপ্রাশন বাড়ি। আর অন্নপ্রাশন বাড়িতে কিন্তু আমাদেরই ছেলেপেলে সব। ফাইনালি গাইস চলে আসলাম অন্নপ্রাশন বাড়ি। আর দেখতে পাচ্ছি এখানে চানা বাড়া বসে কি করছে, বেলুন ফুলাচ্ছে। হ্যাঁ এই দেখো গোটা ঘর বেলুন দিয়ে ভর্তি। তো আমরা এখানে এসে আপাতত বসলাম। ফ্যানটা চালানো যাচ্ছে না এই চায়না বাংলার অত্যাচারে, এরা নাকি বলে বেলুন ফাটে যাবে, তাই ফ্যান ট্যান চালানো বন্ধ। তো এখানে এই বাড়িতে আজকে কাজ, তো চলো কাজ টাজ করার সময় ভিডিও টিডিও হবে, যেটুকু পারবো দিব, ঠিক আছে? চলে যাওয়া যাক।
অমা দেখো এটা দুটো।
সো ফাইনালি বন্ধুরা অন্নপ্রাশন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম টোটোতে করে সব মন্দিরে মন্দিরে যাবো জন্য। আর তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম আমাদের এখানে বুড়িতলা বলে একটা জায়গা আছে, এই জায়গাতে। আর এখানে বাচ্চাটার মাথায় মানে ভাইটার মাথায় কিছু আশীর্বাদ দেওয়া হবে, ঠাকুর পুজো দেওয়া হবে। তারপরে ওখান থেকে চলে আসলাম হচ্ছে হরিবাসর, যেটা আমাদের এখানে খুব বড় একটা পুরনো মন্দির। এই মন্দিরে এসেই দেখলাম যে ঠাকুরমশাই পুজোর প্রসাদ দিচ্ছে, ভোগ দিয়েছিল। আর এই প্রসাদ পাওয়া মানে খুব, তাই বেশি দেরি না করে ঝটপট করে নিয়ে ফেললাম প্রসাদ। আর প্রসাদটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর।
আপন জগন্নাথ।
আর এদিকে বাড়িতে এসে তারপরে দেখছি ভাইয়ের জন্যে কিছু খাবার থালা সাজানো হয়েছে, যেটা তার ভাই ভাইকে তার মামা খাইয়ে দিবে, আর এরকম করেই কিন্তু মামা ভাত খাওয়ানো হয়। সো ফাইনালি গাইস, অন্নপ্রাশন বাড়ির কাজ হয়ে গেল আমাদের শেষ। এখন আমরা যাবো হচ্ছে বাড়ি। আর ওয়েদারটা দেখো, জাস্ট নাইস ওয়েদার আছে, কিন্তু পরিস্থিতি একটাই যে এখনই বৃষ্টি টিষ্টি আসবে, অনেক তাড়াতাড়ি যেতে হবে। এই দেখো আমরা চলে যাচ্ছি, আর আমাদের সাথে সাথে এই ছেলেপেলেরাও দেখো চলে যাচ্ছে। আর আকাশের ওয়েদারটা দেখো কি পরিস্থিতি। তো চলো বেশি দেরি না করে চলে যাওয়া যাক বাড়ি।